আপনি ইখলাসের হাফেজ না হাফেজ না বলেন? আল্লাহ নবী বলেন, মান ক্বারা সূরাতাল ইখলাস আশারা মাররা, যে দশ বার সূরা ইখলাস পড়বা, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা ঘর বানাবে। কয়বার? দশ বার সূরা ইখলাস পড়লে জান্নাতে কি বানাবে? কি বলছি বলেন? কয় মিনিটে জান্নাতে বাড়ি? মোটামুটি তো ডর ভেঙে গেছে না? এতদিন ভাবতাম দশ মিনিট পনেরো মিনিট, বাবারে আমার দুইটা পান খাওয়ার সময় নষ্ট হয়ে যাবে, কি আরো কত কিছু নষ্ট হবে। এখন তো দেখছি শুধুই দুই মিনিট। তাহলে আপনি যদি জোহরের আগে দুই একটা ঘর বানান, জোহরের পরে আরেকটা বানান, আসরের আগে একটা বানান, আসরের পরে একটা বানান, মাগরিবের পরে দু চার দশটা বানান, ঘুমাইতে ঘুমাইতে দু চার দশটা বানান, ফজরের আগে পরে আরো দু চার দশটা বানান, তো আপনার জান্নাত কেমন হবে? বানাবো তো ইনশাআল্লাহ। এই হাদিস শুনে রসুল বলেন, বিশ বার পড়লে দুটো ঘর হবে, তিরিশ বার পড়লে তিনটা ঘর হবে, চল্লিশ বার পড়লে চারটা ঘর হবে। এবার রসুল হযরত ওমর বললেন, ইদান নাস্তাগফিরু ইয়া রাসূলুল্লাহ, আমি তাহলে অনেকগুলো বানাবো। আল্লাহ নবী বললেন, ওমর কি বলছো তুমি? আল্লাহু আতয়াবু ওয়া আকসার, তুমি দিতে দিতে পড়তে পড়তে ক্লান্ত হবা, রক্ত দিতে দিতে কখনো ক্লান্ত হন না।